আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ওষুধ নিয়ে আসলাম। ওষুধটি হইল ডাইলোরেস(ভেট oral solution, eucalyptus oil, mint oil, thyme oil, menthol, camphor, Ocimum sanctum, sorbitol. এটি শুধুমাত্র ভেটেরিনারিতে ব্যবহার্য। হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর যা কিছু আছে এগুলার ক্ষেত্রে ব্যবহার করা যায়। এর উপাদান প্রতি 100 মিলিতে আছে eucalyptus oil 20 milligram, mint oil 20 milligram, thyme oil 20 milligram, menthol 10 milligram, camphor 2 milligram, Ocimum sanctum 12 milligram ও সারবিটল 16 মিলিগ্রাম। এর নির্দেশনায় রয়েছে শ্বাসতন্ত্রের অস্বাভাবিক শ্বাসকষ্ট, হাঁচি ও শাসা শব্দ সহযোগী হিসেবে এটি কাজ করে। মোরগ মুরগির অস্বাভাবিক শ্বাসকষ্ট ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। হাঁচি কাশি এটি একটি ভালো ঔষধ হিসেবে কাজ করে। আর mycoplasmosis, CRD, CCRD, infectious bronchitis, fowl cholera, infectious colitis, brooder pneumonia ইত্যাদি রোগী হিসেবে কাজ করে। তাছাড়া ঘন ঘন ধকল ইত্যাদির ক্ষেত্রেও এটি ব্যবহার করা যায়। এটি মূলত ঠান্ডার একটি গুরুত্বপূর্ণ ঔষধ, খুব ভালো কাজ করে। আমিও এটি আমার ফার্মে ব্যবহার করি, খুব ভালো একটা ঔষধ, আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটি আপনারা যেভাবে ব্যবহার করবেন, পশু খাদ্যে, পোলট্রি খাদ্যে ব্যবহারের জন্য পোলট্রিতে 1 মিলিগ্রাম ঔষধ 4 থেকে 5 লিটার খাবার পানিতে মিশিয়ে 2 থেকে 4 দিন খাওয়াতে হবে। এটা অনেক ঘন একটা ঔষধ, তাই 1 মিলি 4 থেকে 5 লিটার খাবার পানিতে মিশিয়ে 2 থেকে 4 দিন খাওয়াবেন। ক্রনিক বা দীর্ঘমেয়াদী সমস্যায় 1 মিলি 2 লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। যদি অনেক সমস্যা থাকে দীর্ঘমেয়াদী কোনো মোরগ, মুরগি বা হাঁস, কবুতর যাই বলেন, সেই ক্ষেত্রে 1 মিলি ওষুধ 2 লিটার পানিতে আপনারা মিশিয়ে খাওয়াবেন।
আর এই ওষুধটা স্প্রে করা যায় ফার্মে। এটি আপনারা 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। স্প্রেও করা যায়, আবার খাওয়ানো যায়, দুটোটাই করতে পারেন, যেটাই করেন। এটি প্রয়োগ মাত্রা। আর গাবাদি পশুর ক্ষেত্রে এটা বড় প্রাণী 30 মিলি দিনে দুইবার 3 থেকে 5 দিন খাওয়াবেন। গাবাদি পশুর ক্ষেত্রে বড় প্রাণী যেটা আছে সেটা 30 মিলি দিনে 2 থেকে 3 বার খাওয়াবেন। আর ছোট প্রাণী যেটা ওটা 20 মিলি ঔষধ দিনে 2 থেকে 4 বার অথবা 5 বার, সরি দুইবার খাওয়াবেন 3 থেকে 5 দিন ছোট প্রাণী যেটা, অথবা রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আর এটার পার্শ্ব প্রতিক্রিয়া নির্ধারিত মাত্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভবতী, দুগ্ধবতী পশু, ডিম পাড়া মুরগিতে ব্যবহার জানা যায়নি। আর প্রত্যাহার কালটা হচ্ছে মাংস, দুধ ও ডিম 0 দিন। এটা দি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। এই দেখেন, এটি একটি ভালো প্রোডাক্ট। এটার মূল্য তালিকা আপনাদের দেখাই। এই দেখেন, 240 টাকা মূল্য। তা আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন আপনাদের ফার্মে। তা ভিডিও এই পর্যন্তই। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।